এই মুহূর্তে তিতুমীর কলেজের সামনে আছেন সহকর্মী আবু সাইদ নিশান, সরাসরি যাচ্ছি তার কাছে।
তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে এখনও কিন্তু অবস্থান করছে আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা কিন্তু কিছুক্ষণ আগেও এখান ক্যাম্পাস প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে তারা গুলশানের দিকে অগ্রসর হয়েছে এবং সেখানে তারা কিছুক্ষণ ব্যারিকেড কর্মসূচি পালন করে আবারও ক্যাম্পাস প্রাঙ্গণে চলে আসবেন বলে আমাদেরকে শিক্ষার্থীরা জানিয়েছেন। এবং এখানে এসে কিন্তু তারা পরবর্তী কর্মসূচি সহ তাদের যেই সম্ভাব্য যে কর্মসূচি তারা দিবেন সেটা কিন্তু তারা জানাবেন বলে আমাদের জানিয়েছেন। এবং আমরা কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে রানা আহমেদ এবং রায়হান নামে দুজন শিক্ষার্থী ইতোমধ্যে গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকা মেডিকেলে আছেন এবং তারা বলছেন যে এই দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে, যেহেতু শিক্ষার্থীরা আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছেন এবং সেই ক্ষেত্রে তারা বলতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে তাদের বিশ্ববিদ্যালয়ের দাবি সহ সাত দফা দাবি যদি বাস্তবায়ন না করা হয় তাহলে কিন্তু তারা কঠোর কর্মসূচিও দিবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং অনশনরত শিক্ষার্থীদের সাথেও আমরা কথা বলে যেটা জানতে পেরেছিলাম, তারা বিশ্ববিদ্যালয়কে, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর না করা পর্যন্ত তারা আমরণ অনশন অব্যাহত রাখবে। এদিকে আমরা কিন্তু আজকে জুম্মার পর থেকে কয়েক দফায় তারা কিন্তু বিক্ষোভ মিছিল পালন করেছে এবং শুরুতে তারা কিন্তু দুই দফায় মহাখালী বাসস্ট্যান্ড পর্যন্ত বিক্ষোভ মিছিল নিয়ে গিয়ে আবার ক্যাম্পাস প্রাঙ্গণে এসেছিলেন এবং কিছুক্ষণ আগে তারা কিন্তু আবার গুলশানে অভিমুখে তারা তাদের বিক্ষোভ মিছিল নিয়ে গিয়েছে এবং সেখান থেকে তারা আসলে কি জানায় প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে পরবর্তী কর্মসূচি সেটা আমরা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারবো। তবে এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে শিক্ষার্থীরা যে অবস্থান কর্মসূচি বহাল রেখেছেন তারা কিন্তু বলছেন এই যে জনদুর্ভোগের যে বিষয়টি, যে সড়ক অবরোধের ফলে কিন্তু জনদুর্ভোগ হচ্ছে, সেই বিষয়টা কিন্তু তারা বিবেচনা করছে এবং এই দায়ভারটাও কিন্তু তারা সরকারকেই দিচ্ছেন। সো এখন এই মুহূর্তে ক্যাম্পাস প্রাঙ্গণ থেকে আমার কাছে ছিল সর্বশেষ সংবাদ।
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে আন্দোলনের সবশেষ নিয়ে আমরা সরাসরি ছিলাম তিতুমীর কলেজের সামনে।